আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। আজকে আপনাদের সামনে আমরা তফসিল খ কর্মচারীদের জন্য সর্বোচ্চ বেতন কত সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন গতকাল বিশে ডিসেম্বর দুই হাজার তেইশে অতিরিক্ত সংখ্যা কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত, মানে বাংলাদেশ গেজেটের নিম্নতম মজুরি বোঝের গেজেটটা আগামীকালকে অর্থাৎ সরি গতকালকে বিশে ডিসেম্বর এটা প্রকাশিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তফসিল খ নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলেন আমরা সরাসরি তফসিল খতে চলে যাই। আপনারা জানেন যে তফসিল খ শুধুমাত্র কর্মচারীদের জন্য, তো আমরা সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করি। দেখেন তফসিল খ, তফসিল খ কর্মচারীদের জন্য মাসিক নিম্নতম মজুরির হার গ্রেড ওয়ান, গ্রেড ওয়ানে বেতন হবে আঠারো হাজার আটশো টাকা। গ্রেড ওয়ানের বেতন হবে আঠারো হাজার আটশো টাকা। আমি আবারও বলছি, গ্রেড ওয়ানে বেতন হবে আঠারো হাজার টাকা। গ্রেড ওয়ানে কোন কোন পদবি সংযুক্ত হবে? স্টোর কিপার, উচ্চমান সহকারী এবং সিনিয়র ফায়ারম্যান। আমি আবারও বলছি, গ্রেড ওয়ানে অন্তর্ভুক্ত হবে স্টোর কিপার, উচ্চমান সহকারী এবং সিনিয়র ফায়ারম্যান এবং এদের বেতন হবে আঠারো হাজার আটশো টাকা। গ্রেড টুতে কারা অন্তর্ভুক্ত আছে সেই বিষয়টা আমরা একবার দেখে নিই। গ্রেড টুতে আছে হিসাব সহকারী, স্টোর সহকারী, ক্যাশিয়ার ক্যাশিয়ার, নার্স, মেডিকেল সহকারী, computer operator, driver, heavy licence প্রাপ্ত, এক্সপোর্ট সহকারী, এক্সপোর্ট সহকারী, ইম্পোর্ট সহকারী, fireman, senior boiler operator, senior E T P operator, senior W T P operator, senior general operator, senior lift operator, senior A C operator. এদের বেতন হবে পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা কর্মচারী গ্রেডের এই দুই নম্বর গ্রেডের পদবি যাদের আছে তাদের বেতন হবে পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। গ্রেড টুতে আপনারা অন্তর্ভুক্ত হবেন এবং গ্রেড টুতে বেতন পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আলোচনা করব গ্রেড থ্রিতে। গ্রেড থ্রিতে কারা আছে আপনারা চলেন, মজুর কর্মচারীদের জন্য গ্রেড থ্রিতে কারা অন্তর্ভুক্ত আছেন এবং তাদের বেতন হবে পনেরো হাজার দুইশো টাকা। আপনারা যদি কর্মচারী গ্রেডে থাকেন তাহলে আপনারাই দেখে নেন যে আপনি কোন কোন গ্রেডে কত টাকা বেতন হবে, আপনি দেখে নেন। গ্রেড থ্রিতে ক্লার্ক, অফিস সহকারী, ক্যাশ সহকারী, telephone operator, data entry operator, junior data entry operator, junior computer operator, time keeper, caretaker, security guard, driver, light বা মিডিয়াম লাইসেন্স প্রাপ্ত, বেবিসিটার বা শিশু পরিচর্যাকারী, photo machine photocopy machine operator, boiler operator, pump operator, E T P operator, W T P operator, generator, compressor operator, lift operator, A C operator বা প্রোডাকশন রিপোর্টার। এখানে পনেরোটি পদবি আছে। এই পনেরোটি পদবি গ্রেড থ্রির অন্তর্ভুক্ত হবে এবং গ্রেড থ্রির অন্তর্ভুক্ত যদি হয় তাহলে এদের বেতন হবে পনেরো হাজার দুইশো টাকা। কর্মচারীদের জন্য গ্রেড থ্রির বেতন হবে পনেরো হাজার দুইশো টাকা।
গ্রেড ফোরে কারা আছে এবং তাদের বেতন কত হবে চলেন আমরা একটু দেখে নিই। গ্রেড ফোরে বেতন হবে বারো হাজার আটশো টাকা। কারা কারা এই গ্রেডের অন্তর্ভুক্ত হবে আপনারা নিজেরাই একটু দেখে নেন। পিয়ন, কুক, দারোয়ান, চেকার, লোডার, সুইপার, ক্লিনার এবং গার্ডেনার, টি বয়, ক্যান্টিন বয়, আয়া, বোয়া, ড্রাইভার সহকারী, জুনিয়র সিকিউরিটি গার্ড, সহকারী বয়লার অপারেটর, সহকারী পাম্প অপারেটর, সহকারী ইটিপি অপারেটর, সহকারী ডাব্লুটিপি অপারেটর, সহকারী জেনারেটর, সহকারী কম্প্রেসার অপারেটর, সহকারী লিফট অপারেটর, সহকারী এসি অপারেটর, সহকারী প্রোডাকশন রিপোর্টার। এই যে সরি এই যে আপনার যে পদবিগুলো আমি নাম উল্লেখ করেছি এগুলো গ্রেড ফোরের অন্তর্ভুক্ত হবে এবং এদের বেতন হবে বারো হাজার আটশো টাকা। আমি আবারও বলছি, যে পদবিগুলো আমি উল্লেখ করেছি এদের হবে গ্রেড ফোরের অন্তর্ভুক্ত হবে এবং এদের বেতন হবে বারো হাজার আটশো টাকা। তো এখানে একটি বিষয় বিদ্যমান, সেটা হচ্ছে শ্রমিকদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস তিন মাস এবং কর্মচারীদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এবং যখন যদি কোনো শিক্ষানবিশ কর্মচারী মাসিক শিক্ষানবিশ হিসেবে কোনো কোম্পানি যদি নিয়োগ করে তাহলে তিনি মাসিক সর্বসাকুল্যে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা হিসেবে বেতন পাবেন, সেটারই স্ট্রাকচার উল্লেখ করা হয়েছে। তো এটাই ছিল আজকে আমাদের মোটামুটি সারমর্ম তফসিল খ। তফসিল খতে কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি বোর্ড যে গেজেট প্রকাশিত হয়েছে কালকে, সেটারই সারমর্ম আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখছেন সকলের জন্য শুভকামনা।